আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল ভাইরাল ড্রেস নিয়ে। খুবই দামি দামি যেগুলো কটনের একবারে বুটিক্সের ড্রেস, যেগুলো সেই লেভেলের ড্রেস, যেগুলো খুবই সুন্দর মিনাকারি সুতোর উপরে কাজ করা, এত সুন্দর সুন্দর দামি দামি বুটিক্সের ড্রেস, যেটা ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে খুবই ভাইরাল ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। খুব সুন্দর ভাইরাল ড্রেস, সম্পূর্ণ কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা খুব সুন্দর মিনাকারি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা, খুবই সুন্দর খানদানি ড্রেস মাত্র এগারোশো টাকায়। এগারোশো টাকায় স্পেশাল অফার, ফুল দোপাট্টায় কাজ করা, প্রত্যেকটা ডিজাইনার ড্রেস। আর এই ড্রেস কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। এটা রয়েছে সম্পূর্ণ, দেখেন সম্পূর্ণ রয়েছে সুই সুতোর উপরে কাজ করা, সুই সুতোর উপরে হ্যান্ড ওয়ার্কের কাজ করা, স্লিপটা সহকারে গর্জেস। প্রত্যেকটা দামি দামি এই বুটিক্সের ড্রেসগুলো যেটা আপনারা পেয়ে যাচ্ছেন স্পেশাল অফারে মাত্র এগারোশো টাকায়। অনেক ভাইরাল ড্রেস, অনেক ভাইরাল ড্রেস, কোনো ড্রেসে কিন্তু মিস করা যাবে না। এত সুন্দর সুন্দর খানদানির ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল অফার। আমি একটা কথা বলবো, যেটা বাংলার ইতিহাসে কারো পক্ষে সম্ভব হয়নি। সম্পূর্ণ সুইচ বর্ড বডির মধ্যে অর্গেন্ডির উপরে প্লাস রয়েছে সুইচ কটন ফেব্রিক্সের মধ্যে একবারে খুবই সুন্দর সুন্দর ডিজাইনার এই প্রত্যেকটা বুটিক্সের ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার একশো টাকায়। দোপাট্টা কি অসাধারণ, সে লেভেলের জোস। আর এত সুন্দর সুন্দর দোপাট্টা, এত সুন্দর সুন্দর গর্জেস, এতটা বেটার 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 এই থ্রি পিস কালেকশনগুলো এত সুন্দর সুন্দর স্মার্ট, সম্পূর্ণ কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ স্টাইল is standard, সম্পূর্ণ স্টাইল is standard. প্রত্যেকটা দামি দামি এই থ্রি পিসগুলো আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন, চলে আসুন। এটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। অনেক দামি দামি ভাইরাল ড্রেস, অনেক রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবারে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়, এক হাজার একশো টাকা, এক হাজার একশো টাকা পেয়ে যাচ্ছেন মার্শাল্লাহ। এক হাজার মাত্র একশো টাকা, মানে এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন না, একবার খুবই শাইনিং, খুবই জোস কালার। এত দামি দামি ড্রেস এত রিজনেবল প্রাইজে কীভাবে সম্ভব রে? একমাত্র জাহিদ ভাইয়ের দ্বারা সম্ভব মার্শাল্লাহ। আর এত সুন্দর শাইনিং দেখেন, সম্পূর্ণ গর্জেস কাজ করা, ফুল ড্রেসগুলো গর্জেস কাজ করা পেয়ে যাচ্ছেন, যেটা স্লিপস আলাদা পাচ্ছেন, দোপাট্টা সম্পূর্ণ গর্জেস কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দামি দামি এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই স্ট্যান্ডার্ড, সম্পূর্ণ মিনাকারি জরি সুতোর উপরে ফুল কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, প্রত্যেকটা দামি দামি এই যে বুটিক্সের থ্রি পিস কালেকশনগুলো, এই যে বুটিক্সের থ্রি পিস কালেকশনগুলো যেটা স্পেশাল অফারে আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র এগারোশো টাকায়। মাশাআল্লাহ, অসাধারণ ড্রেস, অসাধারণ অসাধারণ ড্রেস এগুলো, একবারে সে লেভেলের ড্রেসগুলো, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়, এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। অনেক কালেকশন, অনেক ইউজ কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে, দেখেন কি পরিমাণে কালেকশন, মাত্র এগারোশো টাকা। এই অফার, এত দামি ড্রেস, এত দামি ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ফুল গর্জেস কাজ করা, ফুল গর্জেস কাজ করা পাচ্ছেন। দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এগারোশো টাকায়। ইনশাল্লাহ আপনারা চলে আসবেন। এই ভাইরাল ড্রেস, এই ভাইরাল ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। অসাধারণ কালেকশন এগুলো, অসাধারণ। আর এই বাংলাদেশে কারো পক্ষে সম্ভব না, আমি চ্যালেঞ্জ করে বললাম, এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন এই দামি দামি সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসগুলো, যেগুলো সম্পূর্ণ কপারের উপরে কাজ করা, খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ড্রেস। ওরে মাশাল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর গর্জিয়াস, এতটা বেটার, এতটা রিজনেবল প্রাইস, এত সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইস। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। দোপাট্টাগুলো সে লেভেলের গর্জিয়াস, প্রত্যেকটা দামি দামি এই যে যে বুটিক্সের কটনের ড্রেস, যেটা কাশ্মীর সুতো পাচ্ছেন, ম্যাচিং কন্ট্রাস্ট সুতোর উপরে, জরি সুতোর উপরে কাট ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা ড্রেস এগুলো প্রত্যেকটা আপনাদেরকে দিচ্ছে জাহিদ ভাই মাত্র এক হাজার একশো টাকায়। ওরে সর্বনাশ, লাইট একবারে খুব সুন্দর ফিরোজা কালারের মধ্যে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ড্রেস। আর এত দামি দামি ড্রেসের দোপাট্টাগুলো দেখেন না কত গর্জিয়াস, মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। চলে আসবেন, প্যান্টটা সম্পূর্ণ কটনের মধ্যে, ফুল দোপাট্টায় পাচ্ছেন একবারে ফুল গর্জিয়াস সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো এতটা রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা একমাত্র আপনাকে জাহিদ ভাই দিচ্ছে, একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো আমি একটা কথা বলবো, যেটা বাংলাদেশে একমাত্র জাহিদ ভাই পারলো এই দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকা দিয়ে দিচ্ছে। অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এত সুন্দর সুন্দর আর এই সুন্দর সুন্দর ড্রেস প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। ইনশাল্লাহ চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। ব্ল্যাক কালারের মধ্যে কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, একটু মাল্টিমিনাকারি কাজ পাচ্ছেন। এতটা বেটার ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছি স্পেশাল একটা অফারে মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকা। অনেক সে লেভেলের গর্জিয়াস, যারা কেনাকাটা করবেন চলে আসুন। এগারোশো টাকার এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। দেখেন এটা রয়েছে লাইট সি গ্রিন কালারের মধ্যে সম্পূর্ণ মাল্টিমিনাকারি ওয়ার্ক করা, একবারে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাগুলো খানদানি দোপাট্টা, খানদানি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তো সবাই চলে আসবেন আমাদের পূর্ণিমার শাড়িতে, কেউ কিন্তু মিস করবে না। দেখেন কত সুন্দর নকশিকাতার উপরে কাজ করা, মাত্র পূর্ণিমার শাড়ি দিচ্ছে আপনাদেরকে এগারোশো টাকায়। আল্লাহ হাফেজ।